আর বঙ্গবন্ধুর মধ্যে আমাকে কোনো কলঙ্ক দিয়েন না, আমার মাননীয় প্রধানমন্ত্রীর মধ্যে আমাকে কোনো কলঙ্ক দিয়েন না।
যতবারই আপনারা বলবেন শেখ হাসিনা চাই না, আমরা ততবারই বলবো শেখ হাসিনার বিকল্প নাই, শেখ হাসিনার কোনো বিকল্প নাই।
অবৈধ মামলা মানি না, মানব না, মানি না, মানব না।
অবৈধ মামলা হামলা দিয়ে আওয়ামী লীগ নেতাকর্মীদের আটক করে রিমান্ড মঞ্জুর করা হচ্ছে। এছাড়াও যতবার বলবেন শেখ হাসিনা সরকারকে চাই না, ততবারই আমরা বলবো শেখ হাসিনার বিকল্প নাই, এমনই মন্তব্য করতে দেখা যায় আওয়ামী লীগ সমর্থকদের।
যতবারই আপনারা বলবেন শেখ হাসিনা চাই না, আমরা ততবারই বলবো নাই, শেখ হাসিনার কোনো বিকল্প নাই।
এদিকে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল করছে আওয়ামী লীগের কর্মীরা। তাদের দাবি, সসম্মানে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা হোক। এছাড়াও বেশ কিছু আওয়ামী লীগ কর্মীকে কান্না করতে দেখা যায়, এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওতে বলতে দেখা যায়, আমার নেত্রী শেখ হাসিনা ও বঙ্গবন্ধু, তাদেরকে নিয়ে কেউ উল্টাপাল্টা মন্তব্য করবেন না।
আর বঙ্গবন্ধুর মধ্যে আমাকে কোনো কলঙ্ক দিয়েন না, আমার মাননীয় প্রধানমন্ত্রীর মধ্যে আমাকে কোনো কলঙ্ক দিয়েন না।
প্রিয় দর্শক, দেশের এই বিষয়গুলো আপনি কীরকম দেখছেন জানিয়ে দিন comment বক্সে।